বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে দেখ কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল এম জি বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন ওই লান্সারের লোকজন আসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে কুচি কর মানে ইয়ে করছে ইত্যু বছরে দোতলা থেকে নিচে এসে কমর্শন সমস্যা শুনে উপরে থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু তার উপর থেকে নিচে আসছে আর আরো দোতলা থেকে সুলতানা শেখ কামাল সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতালার থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসে ওখান থেকে গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আর মনে দু একটা গন্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলা পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাহী ক্ষেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বজলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি সে কামাল সিঁড়িবে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের এটা হয়েছে আপনার আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে দামে আসছে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা গেছে তখন আহ একজন নাকি বলে উঠলো সালার কুর্সি শুদ্ধের সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিয়েছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরে থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আরো হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলেছে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার লোক মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন হোয়াইল হুদাও এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে লুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যা টা আমার আই থিংক শেখ কামালিস ডে শেখাময়ালিশ সাথে হয়তো আহ ছিল শেখ নাসিরও ছিল সেদিন বাসায় আরও কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো ভাড়া দিতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু শূন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ পারস অ্যাকর্ডিং টুয়ে টু ব্রিং শেখ ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা জহর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিনওয়াইল শেখ বুঝিব তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে ধামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা সিঁড়ি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপরে থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতান আর ও দুজনে এলো পাতালি গুলি গালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেড আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা ওরা দুজনে এদের ডাক শেখ মুজিব তখনও দামানো ছিল এবং তারা ডাক করে বাইচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়ে বাই দেখ অন্যান্য লাহসারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুইকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লম্বা চড়া গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো আর নিচের থেকে গুলি করছেন

তুমি চিন্তা ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার ছেড়ে আসবে বা এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিত্রে এগুলো এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয়

শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিলো কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে দিকে আসে প্রথম তো সে খালি গে তারপরে আহ মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসল তারপরে তাকে পাঞ্জাবি দাওয়া হল পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দাওয়া হলো লোকে নিয়ে এলো তাম্বাকু মোনারয় ইয়ে হুদা বলে নিজেই মনার পাইপ নিচে নামার সময় তখনই গোলাগুলি হয়ে গেলো কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড ঘোড়া উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু বন্ধুরা যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শৈখ মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই দিয়েছে পুলিশ টুলে ওরা ছিল শুধু শেখ লাসের ছিল নিচে সে নাকি বাথরুমে পরে মা গড়ি খাইছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমেই সবাইকে বাড়া যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে বাড়া বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে বাড়া যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোনো ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানে না কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই ও পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই একরমে হাডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ মুজিব ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্টেটমেন্ট আছে সেই মধ্যে সে বলেছে যে ওতে সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এত জন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি বাস করে কারোর কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেটুই গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম পোস্তাক আসলো বসলো আমরাও ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং রশিদ ওরা সিদ্ধান্ত করলো উই মাস্ট গেট আর্মি চিফ আর্মি নেভি ফোর্স পুলিশ সবাইকে আমরা নিয়ে আসি হ্যাঁ আলাপ করলো ইয়ের সাথে মোস্তাকের সাথে সবাই আলোচনা করল না বিকজ তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করার সুযোগ না পায় এই জন্য সবাইকে এখানে নিয়ে আসা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলো ওরা আসতে চায় না ওরা আসবে না তখন ডালি বাবক রশিদ দুজনে সৈন্য সম্বন্ধে তারা গেল মানে আমি বলবো যে এটা একটা সাহসিকতার মানে দরকার আছে এমন একটা এমন পর্যায়ে ওসব জায়গাতে যাওয়া যেখানে মানে সোভিয়েতর সাথে তার পুরো সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপর এয়ার ফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অংশ দানেব এই রাশি যখন যায় তাদের সাথে শূন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত শূন্য সামন্তের কাছে তার এগুলো কিছু না একটু শ্বাসর প্রয়োজন শ্বাস নিয়ে টাটা গেছে ডালিম আগে প্রথম সুফিল্লার ওখানে গেছে যায় ওখান স্যার প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে ডাকছেন আপনাকে যেতে হবে আমার সাথে তো প্রথম নাকি সুফিল্লা বলে সে তোমার প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট না প্রেসিডেন্ট আমি যাব না তাহলে ডালিমের হাতে কি স্ট্যান্ড গান বা পিস্তল দায় ছিল সে ছিল সে ডেকে ডেকে তখন ইয়ে সফিউল্লা নিজেও খাপ গেছে সে বুঝতে পারলো যে আর বাই দ্যাট টাইম রেডিওতে অলরেডি স্টেটমেন্ট যাচ্ছে যে শেখ মুজিব ইস ডেট অতএব শেখ মুজি যখন মারা গেছে তার করা কি তারা নিজেদের মধ্যে নিশ্চয়ই আর্মি চিফ ডেভি চিফ এয়ারফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম ইস ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে আলটিমেটলি সফিউল্লাহ

এই কাণ্ড ঘটাইছে আমাকে আইনে এখানে বসায় দিছে আমাকে খুব সুন্দরভাবে বলতেছে আমাকে দায়িত্ব দিছে আমি তো এখন আপনার এটাকে সামলাম

ও বলেছে যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে সফিউল্লাহ বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সে লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ এভাবে বলেছে এবারে মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদের শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতি আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা নিয়ে তখন বললো আপনাদের চিন্তা করার দরকার নাই খন্দকার মোশাক বললো তাহের ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহের ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লিখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে সফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খাল রিয়ার এডমিরাল তারপরে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে আবার এক একটা স্টেটমেন্ট হতো মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক এক্সপ্রেসিডেন্ট হিসেবে তার প্রতি আমরা এলিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন ছোট পুরা আর বি তাদের

মানে অ্যানাউন্স করা হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি এস নট এখন সফিউল্লাহ অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে আমরা ছিলাম না অমরত ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মিটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মোস্তাকের স্টেটমেন্ট এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং বলছে যে এই বাংলাদেশের এই সূর্য সন্তান কিছু অফিসাররা এই দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দরভাবে মানে ভালোভাবে সে মুক্তি দিচ্ছে খন্দকার মোস্তাকর একটা জিনিস সে যখন উত্তেজিত হয়ে যায় সে স্ট্যামার করে তো নয় কিন্তু যখন সাধারণভাবে কথা বলে সে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বেদ বুদ্ধিমান কিন্তু আহ তো ও ভাইয়া ভাবাতে আরকি উত্তেজিত হয়ে গেলে যাইহোক সেটা হলো বেতার আহ বেতারের কাহিনী কাহিনি অতটুকুই তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো আর দি মমেন্ট কারফিউ অ্যাজ মি লিফ্টেড এটা একটা দেখার যে তোমাদের তখন জনটন্ন হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছে সেই ঢাকার যে চেহারা মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যে সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল দুঃখজনক ভাবে হলেও সত্য সেই মিছিল গুলা সব আনন্দের মিছিল শারমিন আহমদ আজের দিনে মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা সেই ভূতে ইনিও লেখেছে তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায় এসে ফেরত আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা আনন্দে মিছিল আনন্দে মুজিবের হত্যার ব্যাপার তারপর শর্মিন আমাদের লেখাতে আরো কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লিখেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ আরেকটা